যেদিন হাটহাজারী মাদ্রাসার শুরার বৈঠক, সারা বাংলাদেশে বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কোথায় কোথায় এর আগের বছর মাহফিল গিয়েছেন, গ্রামে গঞ্জে পর্যন্ত পুলিশ মোতায়েন। আমাদের রাজধানী মোহাম্মদপুরের বাস স্ট্যান্ডে বিশাল পুলিশের বহর। সবাই আশ্চর্যান্বিত, আজকে কোনো হরতাল নাই, মিছিল নাই, মিটিং নাই, কারো কোনো প্রোগ্রাম নাই, পুলিশ কেন রাজপথে? পরে খোঁজ নিয়ে জানা গেল যে মোহাম্মদপুরের রাজপথে পুলিশ, কারণ হাটহাজারী মাদ্রাসায় শুরার বৈঠক। আরে ভাই, হাটহাজারী মাদ্রাসায় শুরার বৈঠক, তো ঢাকার রাজপথে পুলিশের এই অবস্থা কেন, মারমুখী অবস্থান কেন, এরকম যুদ্ধ পরিস্থিতি কেন? কারণ তারা সেই দিন সিদ্ধান্ত নিয়েছিল রাষ্ট্র যে হাটহাজারী মাদ্রাসার শুরার বৈঠকের মাধ্যমে এমন ভাবে প্ল্যান সাজানো হয়েছিল যে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে হাটহাজারীর মসনদ থেকে বিচ্যুত করে দিয়ে আল্লামা আহমদ শফির পরবর্তী নেতৃত্ব হাটহাজারী থেকে কেড়ে নিয়ে হাটহাজারীকে কিয়াদত শূন্য করা হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের ওই সমস্ত আকাবিরিনদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করুন, যারা সেই দিন সেই শুরার বৈঠকে এমন সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে সিদ্ধান্তের মাধ্যমে আল্লামা জুনায়েদ বাবুনগরী আল্লামা আহমদ শফির পরবর্তী হাটহাজারীর কায়েদ হিসেবে নির্বাচিত হন এবং সেই দিনই প্রকৃত অর্থে শেখ হাসিনার কবর রচিত হয়েছিল। হাটহাজারী মাদ্রাসার সেই শুরার বৈঠকেই সেদিন আমাদের আমাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারিত হয়েছিল এবং সেই দিনের বৈঠকের সেই সিদ্ধান্তের কারণে তিন বছর আমাদের জেল খাটতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা জেল খেটেছি, কারা নির্যাতন ভোগ করেছি, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু যদি সেই দিন হাটহাজারীর শুরা সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করত, আমাদের হয়তো জেল খাটা লাগতো না, কিন্তু জাতির কপালে, জাতির গলায় গোলামীর জিঞ্জির পড়ে যেত। সেই সিদ্ধান্ত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি হাটহাজারীর কিয়াদাতের নেতৃত্ব গ্রহণ করার মধ্য দিয়ে হাটহাজারীর ঐতিহ্যকে রক্ষা করেছেন। এবং আমি আমার ভাই, বড় ভাই হারুন ইজহার হাফিজাহুল্লাহর এই কথার সাথে আমি একমত পোষণ করি সম্পূর্ণ সচেতনভাবে। এবং এই কথা আমিও বলি যে আমাদের শক্তি এই মিসকিন সুন্নিদের সাথে অথবা মিসকিন এই হাটহাজারীর থানার উপরে আমাদের শক্তি প্রয়োগ করার প্রয়োজন নাই। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। أعد ذكر نعمان لنا أن ذكره هو المسك ما كررته يتضوع।
কায়েদে মিল্লাতে ইসলামিয়া আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের জীবন ও কর্ম শীর্ষক আজকের এই গুরুত্বপূর্ণ সময়ের প্রয়োজনীয় স্মৃতিচারণমূলক এই আলোচনা সভায় উপস্থিত হযরত আকাবিরিন উলামায়ে কেরাম, দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার হযরতে আসাতিজা কেরাম, অন্যান্য দিগার কিবার উলামায়ে কেরাম এবং আমার প্রাণপ্রিয় ছাত্র বন্ধুগণ, সর্বস্তরের এলাকাবাসী, আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের খুব দীর্ঘ সোহবতের সৌভাগ্য আমার হয়নি, তবে জীবনে অল্প সময়ে আমি হযরত বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের দ্বারা যতটা প্রভাবিত, আমার জীবনে তার আদর্শের যেই প্রভাব আমি উপলব্ধি করি, সেটা অনেক দীর্ঘ দীর্ঘ অনেকের সাহচর্য লাভ করেও আমি সেই প্রভাব আমি আমার জীবনে অনুভব করি না। আমি আপনাদের কাছে দোয়া চাই যেন মুজাহিদে ইসলাম কায়েদে মিল্লাতে ইসলামী আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের সেই চেতনা এবং সেই আদর্শ এটা যেন আমরা ধারণ করে রাখতে পারি, বাস্তবায়ন করতে পারি, তাদের স্বপ্ন যেন বাংলার মাটিতে পূরণ হয়। অনেক রাত হয়েছে এবং অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, যে আলোচনাগুলো আমি অত্যন্ত মনোযোগ সহকারে এবং এর দ্বারা উপকৃত হওয়ার নিয়তেই আমি শুনেছি। আমি কাটা কাটা কয়েকটা কথা আমার শাইখ মুর্শিদ আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমি বলতে চাই, আমার যেগুলো নিজস্ব কিছু অনুভব আছে। আমি যখন দুই হাজার তেরো সালেও কারাগারে ছিলাম, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি যখন কারাগারে দুই হাজার তেরো সালে, একই সময় আমিও কারাগারে, একসাথে দেখা হয় নাই। হুজুর কারাগারে ছিলেন ঢাকা কেন্দ্রীয় কারাগারে, আমি ছিলাম খুলনা কেন্দ্রীয় কারা খুলনা কারাগারে। এরপরে খুলনা থেকে আমি যখন চালানে ঢাকায় আসলাম, হুজুর তখন কাশিমপুর কারাগারে নিয়ে গেছে হুজুরকে। তো ঢাকা কেন্দ্রীয় কারাগারে এবং কাশিমপুর কারাগারে হুজুরের একেবারে কাছে থেকে যারা হুজুরকে দেখার সুযোগ পেয়েছে, যে সকল বন্দিরা, তারা আমাকে বাবুনগরী হুজুর রহমতুল্লাহ আলাইহির কারাগারের দুঃখজনক হৃদয় বিদারক কিছু কথা শুনিয়েছে, যেগুলো শুনলে কারাগারের মধ্যেও আমরা চোখে চোখের অশ্রু সংবরণ করতে পারিনি। ঢাকা কেন্দ্রীয় কারাগারে যখন আমি গেলাম, তা আমাকে একজন বলল যে হুজুর কি এখনো বেঁচে আছেন? অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে হুজুরকে যখন স্থানান্তরিত করা হয়, তো এতটাই হুজুরের অবস্থা, শারীরিক অবস্থার এতটাই অবনতি হয়েছে, নির্যাতনের শিকার হয়েছেন যে তাদের শঙ্কা যে হুজুর মনে হয় এই অবস্থায় বেঁচে থাকার কথা না। এরপরে কাশিমপুর কারাগারে যে হুজুরকে দেখেছে, পাশের রুমে ছিল, বলেছে যে হুজুরকে যখন রুমে সেলের মধ্যে নিয়ে রাখা হয়েছে, হুজুর অচেতন অবস্থায় হাত পা ছড়ায় শুয়েছিলেন, দীর্ঘ সময় শুয়ে থাকতেন। শুধু খাবারের সময় পাশের রুম থেকে এসে হুজুরকে কোনো রকম তুলে খাবারটুকু খাওয়ায় দিয়ে যাওয়া হতো। এইরকম অকথ্য নির্যাতনের শিকার হয়েছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। নির্যাতনে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, কিন্তু এই মর্দে খোদা এক মুহূর্তের জন্য বাতিলের সামনে মাথা নত করার চিন্তাও করেন নাই। বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির ইতিহাসে আমার দেখা সময়গুলোতে, বাক বদলকারী বাংলাদেশের সময়গুলোতে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি জাতির হাল যেইভাবে ধরেছিলেন এবং তার কিছু ভূমিকার কারণে আগামী প্রজন্ম আমরা অন্তত একশো বছর পর্যন্ত মাথা উঁচু করে কথা বলতে পারবো যে আমাদের জুনায়েদ বাবুনগরী এরকম অবস্থায় এই ভূমিকা রেখেছিলেন, আমরা অহংকার এবং গর্ব করতে পারবো। তার মধ্যে প্রথম ঘটনা হলো কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি নিয়ে নাটক তো গত সরকার কম করে নাই। কত নাটক এবং নাটকের যে কত রকম, মানে এটার পর্ব, কত পর্বের যে নাটক ছিল, এটা ওই সময়ের যাদের স্মৃতি থাকার কথা, মনে থাকার কথা, সেই কথাগুলো যে এইভাবে না ওইভাবে তারে দিয়ে দেয়, ওরে দিয়ে দেয়, তারে দিয়ে আবার এখান দিয়ে চাপ সৃষ্টি করা হয়, আপনারা তাড়াতাড়ি নেন কিন্তু তারে দিয়ে দিলাম, কিন্তু আপনারা নিলে নিলেন, না নিলে কিন্তু ওই যে ওনাকে দিয়ে দিলাম, আপনারা নিবেন না ওখানে দিয়ে দিলাম, এইভাবে প্রলুব্ধ করা হয়েছিল। সেই সময়ে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কওমি সনদের স্বীকৃতির বিষয়ে একটা কথা বলেছিলেন যে যদি এইভাবে আমাদের দাবি আমাদের দাবি যদি রক্ষা না করা হয়, লাশের পর লাশ পড়বে, জীবনের পর জীবন পড়বে, কিন্তু এদেশের আলেম সমাজ জুলুমের সামনে মাথা নত করবে না। আল্লামা জুনায়েদ বাবুনগরীর এক হুঙ্কারে সব সোজা হয়ে গেছে। তারে দিয়ে দিবে স্বীকৃতি, তারে দিয়ে দিবে স্বীকৃতি, কোথাও স্বীকৃতি দিতে পারে নাই। শেষ পর্যন্ত ওলামায়ে কেরামের মূল ধারার কাছে এসেই তাদেরকে মাথা নত করতে তারা বাধ্য হয়েছে। যতটুকু কওমি সনদের স্বীকৃতি কেন্দ্রিক এটাকে সহি নাহাজের উপর রাখার যে অবদান, আমি কৃতিত্ব, সবচেয়ে বড় কৃতিত্ব ছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। তিনি যদি সেদিন সেইভাবে হুঙ্কার না দিতেন, তাহলে এই কওমি সনদের স্বীকৃতি দিয়ে আমাদের গোটা কওমি অঙ্গনকে আরো অনেক আগেই গোলামের জাতিতে পরিণত করা হতো।
এরপরে আমাদের ভাগ্য মন্দ বলেন ভালো বলেন, এবং এর সাথে হাটহাজারী মাদ্রাসার গৌরবের ইতিহাস, আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের কিছু আপনার গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টের ওনার কিছু অবদান সম্পর্কে আমার বাবাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সম্পর্ক কাছ থেকে দিয়ে একটা শব্দ শুনতাম যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানিঈনে যাকাতের বিরুদ্ধে যেইভাবে কঠোর হস্তে তিনি দমন করেছিলেন, মুসাইলামাতুল কাজ্জাব সহ ভণ্ড নবীদের বিরুদ্ধে তিনি যেইভাবে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিলেন, জাইশে উসামা প্রেরণ করার ক্ষেত্রে মদিনার সমস্ত কিবারে সাহাবায়ে কেরাম পর্যন্ত দ্বিমত করেছিলেন এবং হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এসে আবু বকর সিদ্দিককে বলেছিলেন, মানিঈনে যাকাত এর বিরুদ্ধে এখন কঠোর হওয়ার দরকার নাই, জাইশে উসামা এখন প্রেরণ করার দরকার নাই। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের জামার কলার ধরে হুংকার ছেড়ে উঠেছিলেন, আজাব্বারুন ফিল জাহিলিয়াতি ওয়া খাওয়ারুন ফিল ইসলাম। ওমর, আল্লাহর পয়গম্বর চলে যাওয়ার এতদিনের মধ্যেই, এত অল্প সময়ের মধ্যেই তুমি এই বাতিলের সামনে নমনীয়তা প্রদর্শন করতে চাও, খোদার কসম অন্য কেউ যদি না যায় উসামা একা আমির হবে, আবু বকর সিদ্দিক একা তার মামুর হয়ে জিহাদের ওই ঝান্ডা মাটিতে নামবে না যে ঝান্ডা আল্লাহর নবী নিজ হাতে বেঁধেছেন। ইতিহাস বলে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিনটি ভূমিকা যদি না হতো ওই সময়ে ইসলামের ইতিহাস হয়তো অন্যভাবে লেখা হতো। হাটহাজারী মাদ্রাসায় যখন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে হাটহাজারী মাদ্রাসার প্রথমত নেতৃত্ব থেকে, এরপরে ওনাকে হাটহাজারী মাদ্রাসা থেকে মাইনাস করার যে চক্রান্তের দানা বেঁধেছিল, এটা শুধু হাটহাজারী মাদ্রাসা কেন্দ্রিক চক্রান্ত ছিল না, এটা গোটা বাংলাদেশের আগামী ভবিষ্যতের ইসলামকে কেন্দ্র করে ষড়যন্ত্র ছিল। সেই দিন আল্লামা জুনায়েদ বাবুনগরীর প্রতি যেই চাপ প্রয়োগ করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, যত ধরনের চাপ হতে পারে, কূটনৈতিক চাপ প্রয়োগ করা হয়েছিল, রাজনৈতিক চাপ প্রয়োগ করা হয়েছিল, সমস্ত চাপের মুখে ফেলে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে তারা তাদের বাগে নেওয়ার চেষ্টা করেছিল, যে কোনোভাবে যদি ওনাকে নিয়ন্ত্রণ করা যায়। অনেক কিছুই নিয়ন্ত্রিত হয়েছিল, অনেক কিছুই তারা ম্যানেজ করে ফেলেছিল, অনেক কৌশল তারা প্রয়োগ করেছিল। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি তিনি শেষ মুহূর্তে এমন পরিস্থিতির জন্য তিনি প্রস্তুত হয়ে গিয়েছিলেন যে প্রাণের প্রতিষ্ঠান হাটহাজারীকে যদি ছাড়তে হয় তিনি হাটহাজারী ছাড়বেন, কিন্তু হাটহাজারীর আদর্শ তিনি ছাড়বেন না।
তখন আমরা এক মুনাসাবাতে হুজুরের ছেলের অলিমার অনুষ্ঠান উপলক্ষে বাবুনগরে গিয়েছিলাম। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে সামনে রেখে তখন আমরা বলেছিলাম, এই ধরনের পরিস্থিতি পর্যন্ত তখন সৃষ্টি করা হয়েছিল। আমরা বলতে বাধ্য হয়েছিলাম যে মাকানের দ্বারা মাকিনের প্রভাব হয় না, বরং মাকিনের দ্বারাই মাকানের প্রভাব তৈরি হয়। আল্লামা জুনায়েদ বাবুনগরী গাছের তলায় বসলে সেটাই তখন বাংলাদেশের ইসলামের মার্কাজে পরিণত হতো। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে হাটহাজারীর সুরার মজলিসকে কেন্দ্র করে বিশাল ষড়যন্ত্রের এক দানা এক জাল বিস্তার করা হয়েছিল। আগের বছর আল্লামা জুনায়েদ বাবুনগরী সারা দেশের কোথায় কোথায় প্রোগ্রাম করেছেন, প্রত্যেকটা জায়গায় সেই দিন পুলিশ মোতায়েন ছিল। যেদিন হাটহাজারী মাদ্রাসার সুরার বৈঠক, সারা বাংলাদেশে বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কোথায় কোথায় এর আগের বছর মাহফিল গিয়েছেন, গ্রামে গঞ্জে পর্যন্ত পুলিশ মোতায়েন। আমাদের রাজধানী মোহাম্মদপুরের বাস স্ট্যান্ডে বিশাল পুলিশের বহর। সবাই আশ্চর্যান্বিত, আজকে কোনো হরতাল নাই, মিছিল নাই, মিটিং নাই, কারো কোনো প্রোগ্রাম নাই, পুলিশ কেন রাজপথে? পরে খোঁজ নিয়ে জানা গেল যে মোহাম্মদপুরের রাজপথে পুলিশ, কারণ হাটহাজারী মাদ্রাসায় সুরার বৈঠক। আরে ভাই, হাটহাজারী মাদ্রাসায় সুরার বৈঠক, তো ঢাকার রাজপথে পুলিশের এই অবস্থা কেন, মারমুখী অবস্থান কেন, এরকম যুদ্ধ পরিস্থিতি কেন? কারণ তারা সেই দিন সিদ্ধান্ত নিয়েছিল রাষ্ট্র যে হাটহাজারী মাদ্রাসার সুরার বৈঠকের মাধ্যমে এমন ভাবে প্ল্যান সাজানো হয়েছিল যে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে হাটহাজারীর মসনদ থেকে বিচ্যুত করে দিয়ে আল্লামা আহমদ শফির পরবর্তী নেতৃত্ব হাটহাজারী থেকে কেড়ে নিয়ে হাটহাজারীকে কিয়াদত শূন্য করা হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের ওই সমস্ত আকাবিরিনদের কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করুন, যারা সেই দিন সেই সুরার বৈঠকে এমন সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে সিদ্ধান্তের মাধ্যমে আল্লামা জুনায়েদ বাবুনগরী আল্লামা আহমদ শফির পরবর্তী হাটহাজারীর কায়েদ হিসেবে নির্বাচিত হন এবং সেই দিনই প্রকৃত অর্থে শেখ হাসিনার কবর রচিত হয়েছিল। হাটহাজারী মাদ্রাসার সেই সুরার বৈঠকেই সেদিন আমাদের আমাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারিত হয়েছিল এবং সেই দিনের বৈঠকের সেই সিদ্ধান্তের কারণে তিন বছর আমাদের জেল খাটতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা জেল খেটেছি, কারা নির্যাতন ভোগ করেছি, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু যদি সেই দিন হাটহাজারীর সুরা সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করত, আমাদের হয়তো জেল খাটা লাগতো না, কিন্তু জাতির কপালে, জাতির গলায় গোলামীর জিঞ্জির পড়ে যেত।
সেই সিদ্ধান্ত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই হাটহাজারীর কিয়াদাতের নেতৃত্ব গ্রহণ করার মধ্য দিয়ে হাটহাজারীর ঐতিহ্যকে রক্ষা করেছেন। এবং আমি আমার ভাই, বড় ভাই হারুন ইজহার হাফিজাহুল্লাহর এই কথার সাথে আমি একমত পোষণ করি সম্পূর্ণ সচেতনভাবে। এবং এই কথা আমিও বলি যে আমাদের শক্তি এই মিসকিন সুন্নিদের সাথে অথবা মিসকিন এই হাটহাজারীর থানার উপরে আমাদের শক্তি প্রয়োগ করার প্রয়োজন নাই।